আজকে ইডেনে সিএবি পরিচালিত ভবানীপুর ভার্সেস ইস্টবেঙ্গলের ম্যাচ ছিল। ভবানীপুরের একজন খেলোয়াড়ের আউট নিয়ে অনেকক্ষণ খেলাটা বন্ধ ছিল, পরবর্তীকালে সৌরভ আসেন, সভা হয়, আবার খেলাটা চালু হয়েছে। এই যে অপ্রীতিকর ঘটনাটা নিয়ে আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, কিছু রুল আছে, ক্লিয়ারলি ফলো করা উচিত। প্লেয়ারের আউটটা ভুল ছিল, আম্পায়াররা রিয়ালাইজ করেছে, আম্পায়াররা ডিসিশন দিয়েছে, তারপরে প্লেয়ারটা রোপ মাঠ ছেড়ে বেরোবার আগে, এবং ক্লিয়ারলি বলা আছে যে নেক্সট বল করার আগে যদি আম্পায়ার তার ডিসিশন চেঞ্জ করতে চায় করতেই পারে। সো সেখানে এবং টিভিতে ক্লিন দেখা যাচ্ছে যে ওয়ান ড্রপে সন্দীপন ক্যাচটা নিয়েছে। সো সেখানে এসব কথার কোনো জায়গাই নেই। এটা দুর্ভাগ্য যে সৌরভ গাঙ্গুলিকে ইন্টারফেয়ার করতে হলো। এটা তো সিএবি টুর্নামেন্ট কমিটির দেখা উচিত ছিল, এবং আম্পায়ারকে না জানিয়ে মাঠ ছেড়ে চলে গেছিল। এটা যদি আমার এটা কোনো ছোট ক্লাব, ওটা ভবানীপুর ছেড়ে যেত, এটা কি 5 ঘন্টা ওয়েট করতো? এটা তো ইস্টবেঙ্গলকে পাইয়ে দেওয়ার জন্য। আজকে 5 ঘন্টা ওয়েট করতো যদি ভবানীপুর ছেড়ে চলে যেত মাঠ থেকে, বা আজকে অন্য ছোট কোনো টিম ছেড়ে চলে যেত। এটা আগেও হয়েছে, অন্য একটা টিম ভুল প্লেয়ার খেলিয়েছে, তার জন্য আইন, সেও একটা বড় ক্লাব। তো এই সিএবির এই বড় ক্লাবের প্রতি পক্ষপাতিত্ব করা বন্ধ করা উচিত।
অনেক ধন্যবাদ।